হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর দেখেই বুঝতে পারছো আমরা একটা অনুষ্ঠান বাড়িতে আছি। তো আমরা এখন আছি নরেন্দ্রপুর, আমাদের একটা আত্মীয়র বাড়ি, এক দিদির ছেলের জন্মদিন হচ্ছে, তো সেইখানে আছি। আর এই দেখো আমার দিদি টিদি সব এসে বসে আছে। আর তারপরে আমি এই আসলাম, এসেই দেখো, আর এসেই তোমাদের মানে আমি এসেই দেখতে পাচ্ছি আর কি, এখানে আছে মোটু আছে, পাতলু আছে, গোপাল ভাঁড় আছে। আর এরাই তো অনুষ্ঠানটাকে একদম পুরো মানে খুব এনজয় করছে আর কি। আর এই দেখো এসেই কিন্তু ওদের সাথে আগে হাত মেলালাম। আর ওরা তো যে যেরকম পাচ্ছে সেরকমভাবেই নাচছে। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর বুঝতেই পারছো শীতকাল, শীতকালের অনুষ্ঠান মানেই সোয়েটার চাদর তো অবশ্যই থাকবে। আর দেখো তিনজন দেখো কিভাবে নাচছে দেখো। আমার তো খুব ভালো লাগছিল এদেরকে। আর এই দেখো এটা আমার দিদির মেয়ে। চলে আসলাম। হ্যাঁ।
মাথার যাবি, মাথার যা।
এজেন্ট, তোমার সঙ্গে পুরোপুরি প্রোটেক্টেড ফিল করি।
নতুন আলটিমা প্রোটেকে আছে graphene lamination, toughest rain, ধুলো আর রোদ থেকে টাফেস্ট।
Protection, Asian Paints Ultima Protect.
এত যখন ক্যামেরাম্যান আছে, এই ক্যামেরাম্যানগুলোকে কেন বলে?
সবাই তাকা, সবাই কেকের দিকে তাকিয়ে, তোমার দিকে কেউ তাকাচ্ছে না। এই সবাই এইদিকে তাকা।
হয়েছে, হয়েছে, হয়েছে। দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
বলছি।
ওদিকে, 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 ওইদিকে। এদিকে তাকাও বাবু, এদিকে তাকাও। হাততালি দাও সবাই, হাততালি। জোরে, জোরে, আরো জোরে। ভেঙে যাক। সরাও, এরম মারো, এরম মারো।
Happy birthday to you.
3, 2, 1, start.
Happy birthday to
এই সইগুলো খাবারের উপরে পড়ে। ওটা কিছু হবে না।
मटर भी खाना पड़ेगा, वरना नहीं। अच्छा, तुमने बताया नहीं कि fancy dress competition में क्या बनना है?
अरे हाँ, it's on Saturday, right?
Mobile phone. Mobile phone.
আর এই দেখো নাচ গান কিন্তু এখনও চলছে। তো এখন তোমার এই নাচ কিন্তু এখনও বন্ধ হয়নি। হ্যাঁ, এই দেখো, আর এরা দেখো গোপাল ভাঁড়টার দেখো কীরকম নাচছে। আর এই এখন কিন্তু নাগিন নাগিন গানের ড্যান্স হচ্ছে। আর এই আমরা সবাই দাঁড়িয়ে আছি, দেখছি আর কি। তো তোমরাও দেখতে থাকো আমাদের সাথে। আর এদিকে দেখো এক ব্যাচ কিন্তু খেতে বসেই গেছে। আর আমরা কিন্তু এই দেখো ঘুরছি এখনও। এখনও তো ছবি তোলাই হয়নি, অনেক ছবি তুলতে হচ্ছে, তার ফাঁকে ফাঁকে ভিডিওটা করছি। আর নাচ তো এখনও চলছে, মানে আজকে সারা রাত নাচ গানটা চলবে। আর এই দেখো আমরা কিন্তু এখন খেতে বসে গেছি। তো দেখতেই পাচ্ছ থালা দিয়ে দিয়েছে, আর টিস্যু পেপার দিয়ে দিয়েছে, আর এখানে দিয়েছে নানপুরি, আর এখানে দিয়েছে কাবলি ছোলার একটা তরকারি দিয়ে দিয়েছে, তারপরে দিয়েছে ফিশ ফ্রাই।
তারপরে দিয়ে দিল স্যালাড, দিয়ে দিল ফ্রায়েড রাইস দিল। খাওয়া কিন্তু চলছে। হ্যাঁ, কাতলা মাছের কালিয়া দিয়ে দিয়েছে। খেতে বসে কি আর ভিডিও করা যায় বলো? খাওয়ার দিকে মন চলে গেলে আর ভিডিও করা যায় না। তো যাই হোক, তোমাদেরকে কিছু কিছু দেখাবো, দেখিয়ে ভিডিওটা শেষ করে দেবো। আর এই দেখো এখানে দিয়ে দিল খাসির মাংস। আর দেখতেই পাচ্ছ ধোঁয়া উঠছে কিন্তু, হ্যাঁ। আর কি দিচ্ছে ভালোভাবে তো দেখাতেই পাচ্ছি না, তোমার দাদাভাই ফোন ধরে রেখেছে আর খাচ্ছে, আর মানে বোঝাই যাচ্ছে না ভালোভাবে। তো এই দেখো মাংস দিয়ে খাচ্ছে এখন। আর এদিকে তো ওই দেখো গোপাল ভাঁড়টা সব বসে পড়েছে। এবার দিয়ে দিল চাটনি, পাঁপড়, হাত ধোয়ার জায়গাও দিয়ে দিয়েছে, আর দিয়ে দিল পায়েস। তো সাদা ভাত আমরা খাইনি, সাদা ভাতেরও ব্যবস্থা ছিল। এখনও কিন্তু মিষ্টি বাকি আছে, মিষ্টি আসেইনি এখনও।
তো এই মিষ্টি চলে আসলো, আমার পছন্দের মিষ্টি, লাল মিষ্টি। এই দেখো, আর সন্দেশ দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আর এইখানে ভিডিওটা শেষ করছি। সবাইকে জানাই গুড নাইট। দেখো বার্থডে বয় খেতে বসেছে।